আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা ভোকেশনাল শাখায় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দিতে যাচ্ছ, 15ই ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই পরীক্ষার উদ্দেশ্যে বাংলা সাবজেক্টের মোস্ট ইম্পর্টেন্ট কিছু ক নম্বর এবং উত্তর নিয়ে আলোচনা করব, যেটা মানে জ্ঞানমূলক প্রশ্নগুলো, যেটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হবে। শিক্ষার্থীবৃন্দ, এগুলো আমি যেই ক নম্বর প্রশ্নগুলো তোমাদেরকে দেখাবো সেগুলো খাতায় লিখে লিখে মুখস্থ করে প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ অনেক উপকৃত হবে। আর এই মুহূর্তে আমার চ্যানেলে যারা জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে, আর যারা ইতিমধ্যে করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীবৃন্দ, প্রথম যে প্রশ্নটা আমি রেখেছি সেটা হচ্ছে আগুনের পরশমণি কোন ধরনের যোগাযোগ মাধ্যম? এটা হচ্ছে লিখিত যোগাযোগ মাধ্যম। বদিউল আলম পত্রিকা নিয়ে কোথায় এসে দাঁড়ান? ইদ্রিস মিয়ার দোকানের সামনে। ভাষার ক্ষুদ্রতম একক কি বলে? ধ্বনি বলে। কার 2 বিঘা জমি ছিল? উপেনের 2 বিঘা জমি ছিল। উপেন কি বেশে দেশে দেশে ঘুরে বেরিয়েছে? সন্ন্যাসী বেশে। তোর জন্য মরিনি উক্তিটি কার? তোর জন্য মরিনি উক্তিটি হচ্ছে আলেফের, মায়ের। ভোরবেলায় কি হু হু করে ঘরে ঢোকে? ভোরবেলায় ঠান্ডা বাতাস হু হু করে ঘরে ঢোকে। যোগাযোগ কাকে বলে? এটা নর্মাল। যোগাযোগ হলো উদ্দেশ্য অর্জনের জন্য পরস্পরের মধ্যে কোনো বিষয়ে ভাব, ধারণা, মতামত, তথ্য, নির্দেশনা ইত্যাদি বিনিময়। যোগাযোগের কয়টি মাধ্যম আছে? টোটাল 3টি মাধ্যম আছে। 2 বিঘা জমির কবিতায় কে মাছ ধরে? 2 বিঘা জমির কবিতায় বাবু মাছ ধরে। শব্দ কাকে বলে? এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তাকে সাধারণত শব্দ বলে। কোন রীতিতে সর্বনাম ও ক্রিয়া রূপ দীর্ঘ হয়? এটা হচ্ছে সাধু রীতিতে। প্রতিবেদক কাকে বলে? যিনি প্রতিবেদন প্রস্তুত করেন। বড় বলতে কি বোঝায়? লন্ডন শহরে এক একটি অংশকে বড় বলে। ইংল্যান্ডে ল্যাবলেডিয়া ডিরা কোথায় অবস্থিত? এটা হচ্ছে বেসমেন্ট বাস করে, আচ্ছা অবস্থিত। কংগ্রেস কি? কংগ্রেস হলো ভারতবর্ষের একটি রাজনৈতিক দলের নাম। জাতীয় সংসদ হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইনসভা। আমরা অন্তহীন জীবনের অংশ উক্তিটি কার? এটা উক্তিটি ঋষির। বড় বলতে আমরা এর আগে পড়েছি একবার। কিশলয় কোন ধরনের গাছে জন্মগ্রহণ করে? যে গাছে কোনো ফল ধরে না সে গাছকে কিশলয় জন্মগ্রহণ করে। আমি বেঁচে আছি কিন্তু নিঃসঙ্গ উক্তিটি হচ্ছে কার? উক্তিটি কিশলয়ের। ক্রিয়া কি? যে পদের দ্বারা কোনো কাজ বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। হোক বিভব তার সমসিন্ধু জল, এখানে সিন্ধু শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। অতি ঘৃণিত সেই পাষণ্ড বর্বর, এখানে পাষণ্ড বলতে বোঝানো হয়েছে নিজ ব্যক্তিকে। জাদুঘর ভ্রমণ সব গল্পের লেখক কোথায় ঘুরতে গিয়েছিলেন? জাদুঘরে ঘুরতে গিয়েছিলেন, ঢাকার জাদুঘর। ঢাকায় জাদুঘরের প্রতিষ্ঠাতা হচ্ছে লর্ড কারমাইকেল। পদ কি? বাক্যের এক একটি শব্দকে এক একটা পদ বলে। বিশেষ্য হচ্ছে যাকে নাম বোঝায় সেই পদকে বলা হয় বিশেষ্য পদ। সাহিত্যজাত কোন ধরনের জগৎ? সাহিত্য জগৎ একটা স্বতন্ত্র জগৎ। বাক্য কি? এটা আমরা আগে পড়েছি।
মাতৃমন্ত্র শব্দের অর্থ কি? মাতৃমন্ত্র শব্দের অর্থ হলো দেশ মায়ের মুক্তিযজ্ঞে উৎসর্গীকৃত প্রাণ। জাতীয় জাদুঘরের প্রতিষ্ঠাতা, এটাও আমরা পড়েছি। তৃষিত বনের সাথে কি জেগে ওঠে? তৃষিত বনের সাথে তৃষা তপ্ত মন জেগে ওঠে। কোন বিকেলের পাখিরা কবিকে চিনে? মেঘক্লান্ত বিকেলের। কবি কোন ধানের মঞ্জুরিকে সাক্ষী করেছেন? এটা হচ্ছে কার্তিকের ধান। সামনের কোন চিত্র কবির অস্তিত্বে গা? সামনের ধুধু নদীর কিনার। সাওয়াম শব্দের অর্থ হচ্ছে আরোহী। এরপর আমরা লাস্ট কয়েকটা প্রশ্ন দেখছি। বনফুলের প্রকৃত নাম হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়। নিমগাছ গল্পের ম্যাজিক বাক্যটি, নিমগাছ গল্পের ম্যাজিক বাক্যটি হলো ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা। প্রবন্ধ কি? গদ্য ভাষায় রচিত এক ধরনের সুবিন্যস্ত রচনার নাম হচ্ছে প্রবন্ধ। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে নবম শ্রেণীর ভোকেশনাল সমাপনী পরীক্ষার বাংলার মোস্ট ইম্পর্টেন্ট ক নম্বর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। ইনশাল্লাহ এই ক নম্বরের ভিতরে আশা করি প্রশ্নগুলো তোমার কমন আসবে। শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। এবং এই থেকে মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল একেবারে সাজানো গোছানো যেই একটা সাজেশন আমি প্রত্যেক ভিডিওতে তোমাদের পড়ি, সেটা অনেকেই নিয়েছে, তোমরা নিতে পারো। যে সময়টা আছে এই সময় সিলেবাস শেষ করে ভালো একটা রেজাল্ট করতে পারবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।